আমি ভালো স্টুডেন্টও না, খারাপ স্টুডেন্টও না, আমি হলাম সেই স্টুডেন্ট যার ব্রেন ভালো কিন্তু পড়ে না।
মিউজিক।
মানুষ যে কেন বউর এত ভয় পায় আমি বুঝি না। আমি ডাইরেক্ট বলে দিছি, ঘর মুচ্ছা, কাপড় ধুইয়া, থালা বাসন ধুইয়া তারপর তোমার ফাও টিপমু। এর আগে আমি পারতাম না, পারতাম না, পারতাম না।
বারো মাসে তেরোটা গার্লফ্রেন্ড চেঞ্জ করা ছেলেটাও স্ট্যাটাস দেয়, তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। ভাইয়া, ওটা তোর হাত নাকি পাবলিক বাস?
আমি কখনো মশারি টাঙ্গাই না, কারণ প্রতিদিন ঘুমানোর আগে একটা করে মশা মারি, ব্যাস, বাদ বাকি সব মশা তার জানা যাচ্ছিল ভাই।
এক ছিল পড়াশোনা আর এক ছিলাম আমি, মাঝখানে হাতে এলো এক মোবাইল, খতম কাহিনী।
তুমি কি ভাবছো তুমি পাত্তা না দিলে আমি বারবার তোমার কাছে যাব? Yes, you are right.
ছয় ফিট লম্বা হয়ে লাভ নাই বস, ওঠ বস করতে হবে সেই পাঁচ ফিট বউয়ের কথাতেই।